Hello everyone, welcome to Study Job Tripura YouTube channel. আমাদের এই চ্যানেলে ত্রিপুরার সকল চাকরি প্রত্যাশী ভাই বোনদের স্বাগতম। বেকারদের জন্য কোনো সংগঠন থাকুক না থাকুক, সরকার পাশে থাকুক না থাকুক, বিরোধীরা পাশে থাকুক বা না থাকুক, কিন্তু একটা ন্যায়ালয় আছে যাকে হাইকোর্ট বলা হয়। কিছু কিছু পরীক্ষার্থীর জন্য খুবই দুঃখজনক, যারা তিন চার পাঁচ তারিখ পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছিল তাদের সেই প্রস্তুতিটা মাঝখানে আটকে যাবে। এবং একটা বড় অংশের পরীক্ষার্থীরা যারা হাইকোর্টে গিয়েছিল, কেস করেছে ত্রিপুরা সরকার এবং TPSC বিরুদ্ধে, তাদের একটা জয় হয়েছে। জয়টা কি হয়েছে? আমাদের TPSC যে আধিকারিকরা আছে তারা যে পরীক্ষা নিয়েছে তার উপর কোশ্চেন মার্ক করেছে, তাতে কেলেঙ্কারির অভিযোগ প্রমাণিত হয়েছে। তাই হাইকোর্ট থেকে ত্রিপুরা ইঞ্জিনিয়ারিং সার্ভিসের তিন চার পাঁচ মের যে পরীক্ষা ডেটটা ঘোষিত হয়েছিল সেটা স্থগিতাদেশ করা হয়েছে আনটিল ফার্দার অর্ডার। এবং বাকি সব যে জিনিসগুলো আছে নতুন করে ফ্রেশ ভাবে এক্সাম যে শিটগুলা সেগুলা যাচাই করা এ টু জেড। এরকম কেস যদি J R B T, S T G T, staff nurse, TET অন্যান্য ক্ষেত্রে হয়, হয়তো সেই ধরনের সেখানে উঠে আসবে। কারণ টিপিএসসির মতো বড় সংস্থা যদি এরকম হয়ে থাকে, বাকি সংস্থাগুলো এরকম হতে পারে। এখন আমরা কোর্ট কেসটা স্টেপ বাই স্টেপ দেখে নেব কি বলা আছে। W P C one sixty four two zero two four Shri Kaushik Majumdar এবং চারজন মিলে কেসটা করেছে। এখানে দুই তারিখের ডেটে রায়টা বেরিয়েছে। রায়টার কি বলা আছে? Mister S Lodh, learned counsel appearing the petitioner, also heard Mister D Sharma, learned additional G A appearing for the state respondent, and Mister Raju Dutta, learned counsel appearing in the respondent T P S C. T P S C তরফ থেকে উকিল ছিল, স্টেট গভর্নমেন্টের তরফ থেকে উকিল ছিল এবং আমাদের বেকার ভাই বোনদের উদ্দেশ্যে উকিল ছিল। তারা কেসটা যেখানে লড়াই করছিল, কেসটা প্রথমত হয়েছে তিরিশ চার তারিখ, যেটা রায় বেরোনোর কথা বেরোনি, পিছিয়ে এটা দুই তারিখ করা হয়েছে। কারণ তিন চার তারিখ পরীক্ষা আমরা আগেই বলেছিলাম পরীক্ষা কিন্তু স্থগিত হতে পারে। কেসে কিন্তু হেভি স্ট্রং কেস হয়েছে। TPSC কিন্তু মানে কোশ্চেন বা TPSC কিন্তু কেলেঙ্কারি, কোটি কোটি টাকা খরচ করে প্রশ্নপত্র বিলি, তারপরে যে অ্যান্সার শিট দেওয়া মানে দেওয়া হচ্ছে যে এগুলা ওএমআর শিট ওয়াইজ এগুলা রাইট অ্যান্সার, সেখানে কিছু কেলেঙ্কারি, এরকম অনেক ধরনের কেলেঙ্কারি অভিযোগ উঠে সে TPSC বিরুদ্ধে এবং কোর্টে সেটা প্রমাণিত হয়েছে যে আমাদের টেন্টেটিভ এবং ফাইনাল অ্যান্সার কিতে অনেকগুলা রং আছে। যারা যারা এই কমিটিতে ছিল, কমিটি যারা যারা এক্সপার্টরা এই কোশ্চেন পত্র মূল্যায়ন করে এই যে টেন্টেটিভ ফাইনাল অ্যান্সার কি দিয়েছিল সেটার ভিত্তিতে বিশদ গন্ডগোল আছে, বিশদ কেলেঙ্কারি অভিযোগ উঠেছে। তার জন্য হাইকোর্ট থেকে কি বলেছে, তিন চার পাঁচ মে যে পরীক্ষাটা আছে, এখানে দেখো এক্সামিনেশন শিডিউল তিন চার পাঁচ মে টিইএস ও ত্রিপুরা ইঞ্জিনিয়ারিং সার্ভিস এক্সামিনেশন শিডিউলটা সেটা ডিফার্ড করা হয়েছে, মানে আনটিল ফার্দার অর্ডার, অর্থাৎ সেটা স্থগিতাদেশ করা হয়েছে বর্তমান পরিস্থিতিতে পরবর্তী অর্ডার না পাওয়া পর্যন্ত। পরবর্তী অর্ডার কখন বেরোবে বলা হয়েছে। এখানে ডিসপিউট কিছু কোশ্চেন আছে, অ্যান্সার কি নিয়ে কিছু প্রবলেম আছে, রিপোর্ট ফাইনাল অ্যান্সার কি, সেখানে কিছু কেলেঙ্কারি অভিযোগ উঠেছে টিপিএসসির বিরুদ্ধে। মানে টিপিএসসির মতো সংস্থার বিরুদ্ধে কেলেঙ্কারি অভিযোগ যদি উঠতে পারে, তাহলে J R B T, TET, T R B T, S T G T, Tripura police constable সেগুলোর বিরুদ্ধে তো অভিযোগ আসতেই পারে। মানে কোনো চারটিখানি বিষয় নয়, কারণ কোটি কোটিটা লেনদেনের বিষয় নিয়ে উঠে এসেছে। যাই হোক, এখানে মানে পরীক্ষার ঠিক আগের দিন এই ধরনের রায় বেরিয়েছে, মানে কি যারা পরীক্ষার জন্য প্রস্তুতি অলরেডি নিয়ে নিয়েছিল তাদের একটা কালো দিন। এবং এবং ত্রিপুরা স্টেট যে তোমাদের ব্যাংক, স্টেট কোঅপারেটিভ ব্যাংকের যারা পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পাঁচ তারিখ অলরেডি যাবে বা যাচ্ছে, সেখানেও একটা বাস দুর্ঘটনার কথা শোনা গেছে, একজন মানে বেকারের জীবন এখানে কি হয়েছে, মানে মৃত্যুর সাথে লড়াই করছে কেউ, কেউ মারা গেছে, কেউ ট্রেন আটকে আছে, অনেকে পরীক্ষা দিতেও যাচ্ছে না, হাজার হাজার টাকা এখানে লোকসান হয়েছে। এরকম ইঞ্জিনিয়ারিং সার্ভিসের ক্ষেত্রে যেটা হচ্ছে, বেকাররা বারবার ত্রিপুরা যে পাবলিক সার্ভিস কমিশন আছে সেখানে বারবার গিয়ে ধর্না, বারবার গিয়ে কথা বলে টিপিএসসি বেকারদের কোনো পাত্তাই দেয়নি। তারপর বেকাররা বাধ্য হয়ে কি করেছে, হাইকোর্টে গিয়ে মামলা করেছে। কিন্তু হাইকোর্ট কিন্তু বেকারদের কথা শুনেছে, বেকাররা যে বলেছে যে অ্যান্সার শিটে গরমিল আছে, অ্যান্সার কি যে দিয়েছে টেন্টেটিভ ফাইনাল অ্যান্সার কি, সেখানে গরমিল আছে, সে অভিযোগ প্রমাণিত হয়েছে কোর্টে, বেকাররা সেখানে জয় হয়েছে। এবং টিপিএসসি কে ধার বানিয়ে দিয়ে টিপিএসসি বলেছে তোমরা কি ধরনের অ্যান্সার কি দিয়েছো, সে অ্যান্সার কিতে এত গরমিল কেন থাকে, এখানে কি কেলেঙ্কারি হয়েছে বা কি হয়েছে, এটা কিভাবে প্রমাণ করবে। তাই যে কমিটি সেই অ্যান্সার কিতে বের করেছিল ফাইনাল অ্যান্সার কিটা, সেই কমিটিকে বাদ দিয়ে দেওয়া হয়েছে এবং কোর্ট থেকে বলা হয়েছে নতুন করে একটা ফ্রেশ কমিটি গঠন করে সেই অ্যান্সার কি বা কোশ্চেনের সাথে অ্যান্সার কিটা যাতে পূর্ণ মূল্যায়ন করা হয় এবং নতুন ভাবে যাতে রেজাল্ট দেওয়া হয়, নতুন ভাবে যাতে রেজাল্ট দেওয়া হয় অ্যাজ পার কোর্টের ডিসিশন বলা হয়েছে। তাহলে টিপিএসসি এখানে সময় দিতে হবে, টিপিএসসি নতুন করে কমিটি বানাবে। টিপিএসসি এই কেসটা হেরেছে, বেকাররা কেসটা জিতেছে, টিপিএসসি হেরেছে, কেলেঙ্কারি হয়েছে মানে হেরেছে। এখানে টিপিএসসি কি করবে, নতুন করে কমিটি বানাবে, নতুন করে কমিটি বানিয়ে ওই যে এক্সাম হয়েছিল টিএস প্রিলিমিনারি এক্সামটা, সেটা কোশ্চেনের সাথে অ্যান্সার কিটা আবার মিলাবে, নতুন করে ফাইনাল অ্যান্সার কি আপলোড করবে, সেই ফাইনাল অ্যান্সার কি উপের কোনো পক্ষ বিপক্ষের কথা শুনবে, এরপরে নতুন করে আবার প্রিলিমিনারি এক্সাম রেজাল্ট দেবে, তারপর সেই এক্সামের রেজাল্টের ভিত্তিতে ফাইনাল এক্সাম হবে। অলরেডি যারা পাস করে নিয়েছে, মেইন এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমরা বি পজিটিভ থাকো। টিপিএসসি এটা ভুল করেছে বলে হাইকোর্ট থেকে এরকম রায় দিয়েছে। হাইকোর্ট কিন্তু তোমাদের শত্রু নয়, অন্যান্য বেকারও তোমাদের শত্রু নয়, তোমরা ভালো পড়াশোনা করে পাস করেছো, তোমরা তোমাদের প্রিপারেশন চালু রাখো। কিন্তু তোমাদের মতো আরো অনেক অংশ বেকার আছে যারা ভালোভাবে পড়াশোনা দিয়ে পরীক্ষা দিয়েছে কিন্তু পাস করতে পারেনি ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশনের ব্যর্থতার মূলে, গাফিলতির মূলে, তাই তারা কোর্টের শরণাপন্ন হয়েছে। এবং কোর্ট সবার কথা শুনবে, কোর্ট কোর্টের চোখে বা হাইকোর্টের চোখে সবাই সমান, হাইকোর্ট সবার কথা শুনবে। হাইকোর্ট এখানে বেকারের কথা শুনেছে এবং এখানে তথ্য সহ বেকাররা এখানে প্রমাণ করতে পেরেছে যে এখানে কেলেঙ্কারি হয়েছে, তাই হাইকোর্ট থেকে এই ধরনের রায় দিয়েছে। এখন ইন ফিউচার হয়তো JRBT ক্ষেত্রে কেস হতে পারে, JRBT ক্ষেত্রে কেস হতে পারে, টেটের বিরুদ্ধে কেস হতে পারে, ফায়ার সার্ভিস জেল পুলিশ রেজাল্ট দিচ্ছে না, হয়তো সেইগুলোর বিরুদ্ধে কেস হতে পারে। পিআই এক্সামটা মাঝখানে পুরো প্রসেস কমপ্লিট বাদ দিয়ে দিল স্পোর্টস দপ্তরে, মানে ক্রীড়া দপ্তরে, সে বিরুদ্ধে হয়তো ক্যান্সেল হতে পারে। The expert committee যেটা বলা হয়েছে, the expert committee will verify the dispute regarding certain question, the correction of the answer key plate in the identify the writ petition. এখানে যে এক্সপার্ট কমিটি শুধু যে ওই পাঁচজন যে পরীক্ষায় পাঁচজন যে কেস করেছে তাদের কোশ্চেন পত্র শুধু দেখবে না, পুরো সবার কোশ্চেন পত্রের সাথে অ্যান্সার ফাইনাল অ্যান্সার কি মিলাবে, এরপর পুনরায় সে রেজাল্ট আপলোড করবে। ওই পাঁচজনের লোকের পাঁচজনের জন্য শুধু এটা কার্যকর নয়, এখানে সবার জন্য প্রযোজ্য। With the aforesaid observation, direction to resolution instant writ petition stand disposed, pending application if any shall be also stand disposed. অর্থাৎ কোর্ট থেকে এই রায়টি কেসের জাজমেন্ট দিয়ে দেওয়া হয়েছে এবং কেসটা এখানে ক্লোজ করা হয়েছে। তাহলে বোঝা গেছে, সংক্ষেপে যদি আমরা বলি, TPSC কেসটা হারে হেরেছে, বেকারদের জয় হয়েছে। TPSC যে গাফিলতি খামখেয়ালিপনা করেছে, সেখানে কেলেঙ্কারি করেছে, সে তথ্য প্রমাণিত হয়েছে। TPSC এক্সপার্ট কমিটিকে এখানে বাদ দিয়ে দেওয়া হয়েছে, নতুন করে কমিটি গঠন করে সে অ্যান্সার কির সাথে কোশ্চেন কোশ্চেন পেপার মিলিয়ে নতুন করে অ্যান্সার কি পাবলিশ করবে, নতুন করে রেজাল্ট দেবে। তাতে অনেক অংশে বেকাররা আবার নতুন উদ্যমে নিজের মানে ফিউচারটার দিকে তাকাতে পারবে এবং পাস করলে আবার মেন এক্সামের জন্য প্রিপারেশন নিয়ে পরীক্ষায় বসতে হবে। এখন দেখা যাক হাইকোর্টের রায়ের বিপক্ষ পক্ষে বিপক্ষে কি আমাদের সরকার বা TPSC ডাবল বেঞ্চে যায় কিনা, সুপ্রিম কোর্টে যায় কিনা, কিন্তু রায়টা কিন্তু হেভি পজিটিভ দিয়েছে এবং বেকারদের কিন্তু এখানে জয় হয়েছে। আশা করি আমরা বোঝাতে পেরেছি আজকের ডেটে বেকারদের পক্ষে যে রায়টা বেরিয়েছে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.